দিছুম।
এই মজনু, মাব্বর বাদ কামার জালে সুযোগ গেছে, কখন তো কামে যাবো? সাল পারলে খেললে হবে নাকি সব সময়? দেখ তো সুযোগ করে উঠেছে, তাড়াতাড়ি কামে যা।
নাম বাবা, নামে নাম বাবা। আবার আবার।
যত সব কাম কাম যা বাদ দে, ওটি সাল পারলে করতে যত সব।
উফ, এত গরম আল্লাহ, এত কাম করার পরে ভাই ভাবিরে মন পাচ্ছি না, দুটা ভাইস্তে আছে, কি করবে এখন ওই উপর আল্লাহ জানে।
এ মজনু, এর তো জিরাত তু, আমি আমার অন্য ক্ষতি সহ্য করতে পারি না।
হ্যাঁ চাচা জি যাচ্ছি।
আমি তো ছোটবেলা থাকা দেখতেছি তুই মানুষের বাড়িতে কাম করে তুই ভাই ভাস্তারে খাওয়াচ্ছ, তোর তো একটা ভবিষ্যৎ আছে।
চাচা মানুষের বাদ কাম করে খাওয়া দেয়া ভাই ভাস থাকলে খুব সুখে আছি।
চিরজীবন তুই পাগল হলি পাগলই থাক, আমি আর অন্য ক্ষতি সহ্য করতে পারি না।
চাচা তুমি আমার মনের দুঃখটা বুঝলেন না চাচা, আমার মনের দুঃখটা বুঝলেন না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ। কে ভাবি? ভাবি ভাবি,
কি আছে টাকা টাকা করতো কে? তোর ভাবি ব্যস্ত মানুষ দেবো পারতো না।
ভাই দেখো কামের টাকা আসছে। ভাই ভাত খামো।
ভাত নাই, এক মুঠ চাউল খায় পানি খেয়ে যা, যা।
ও কি, আয় কাকা, আয় কাকা, কাজে যাও, কাজে যাও, উঠো।
বাবা আমার খুব জ্বর রে বাবা, এখন ওষুধ লেখা দে বাবা।
আয় কাকা, কাজে যান কাকা।
বাবা আমাকে ওষুধ লেখা দে বাবা।
আয় সেলিম, এক ধরে তুলে কাজে যেত।
হ্যাঁ ভাই, ভাই ওঠ, এটি কাম করা বাদে ভাঙ্গা শুয়ে আছেন, যাও কামে যাও, যাও। এটি এসে কাজ করবে না, বসিয়ে থাকবে, শুয়ে থাকবে এটি এসে।
আর আর সহ্য করা পারছি না, কামড় যাওয়া লাগবে, ভাস্তারা শুনবাই না কো, অসুখ শরীর, কাজত যাওয়া লাগবে। মাতবার সাহেব আমি তোমার কাছে যাচ্ছি। আমি আমি কাজে যাচ্ছিলাম, কাজ করা পারছি না, খুব অসুখ, পঞ্চাশটা টাকা দেয়, আমি কাজ করে আপনি শোধ দেবো।
কি হয়েছে? প্রতিদিন তোমার ভাইয়েরা কাজ করে কাজের টাকা লিয়া যায়, কাজ না করে। তাহলে আচ্ছা যখন ভালো আছে তাহলে পঞ্চাশ টাকা লিয়া যাও, কাজ করে কাজ করে সুদ দিও।
যা মাতবার সাহেব,
এই লাও পঞ্চাশ টাকা।
যা মাতবার সাহেব।
এই মোস্তা বাড়িতে আসিস? এই মোস্তা,
কে ডাকে? অ্যান্সার চাচা। চাচা বসো রে বা, কি খবর আছে চাচা তোমার? বসো চাচা বসো। কি খবর চাচা?
কি কমরে বা, আমি আর অন্য ক্ষতি সহ্য করতে পারি না।
কি খবর চাচা?
কি কমরে বা, ছোট ছোট থাকতে তুমি কষ্ট করে মানুষ করলেন, এখন সে জমির ভাগলে বেচায়, মাকবর কাছে লালিশও করেছে, আবার মাকবর টাকাও দিছে। বিশ্বাস না হয় ওর থলির দেখুন টাকা আছে।
কি করতেন বা চাচা?
আমার কোনো বিশ্বাস না হয় ওর থলি হাসতায় দেখুনি পঞ্চাশ টাকা মাকবর দিছে। মাকবর তো ভালো চায় না, আমার আর পাড়ার অন্যায় আমার সহ্য হয় না।
কি কথা শোনালো রে আজকে ভাই, তা সুখ ওর একদিন কি আজকে আমার একদিন।
জ্বরে আছে, কাজ করা এখন না খুব মুশকিল, কি করবো এখন, বাদ যাই।
আমি বলছি দাঁড়া এটি তুই কোন গেছিল মাপ গোসাবের কাছে গেছিল তুই বিচার দিবার?
কি আছে ভাই?
আনসার আনসার তো করলো ঠিক হলো, তোর কাছে পঞ্চাশ টাকা তুই বিচার করে দেখছো ওই মাপ করে বাড়ি। আরে এই ছেলে এই বাবা তাই তো এটাই তো এটাই তো এটাই তো বের বের বেড়া গেছে, বেশি বেড়া
কি ভাই?
আব্বা
গেছে। এই যে জমির ফেসাল করছে যে ইয়ার কাছে বাপ ঘরের কাছে কে কেন?
তাই এই আমার আমার বাপের তুমি তোর মানে
আচ্ছা বেড়া তো বেড়া, হ্যাঁ বেড়া তো বেড়া তো বেড়া বেড়া মার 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 এটা বাইরে বার করে দে, দে বাইরে বার করে দে, দে বের করে দে, মার বাইরে বার করে দে, দে দে এই তো বাইরে বার করে দে, ধর বাইরে যা, আচ্ছা ব্যাগ গ্লাস যা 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 বের করে যা, যা চলে যা, চলে দে, যা চলে যা, চলে দে, যা চলে যা, যা যা তারা দে, যা যা ব্যাগ যা যা যা।
এত কষ্ট করলো আমি, ছোট সাল ছোট থেকে মানুষ করছি আমি, সে রাস্তা আমাকে ধরে বড় ভাই ধরে থেকে ছোট ভাই রাস্তাটা মারা। দুঃখ সহ্য করতে পারবো না। কুলে পিঠে করে মানুষ করলো আমি, যারা আছে ওরা আমাকে মারলো। আল্লাহ তুমি তুমি আর বিচার করো আল্লাহ। মাতবার সাহেব, আমি তোমার কাছে যাচ্ছি মাতবার সাহেব, আমার বিচার করা দাও, আমার ভাই ভাস্তা ধরো মানুষের বিচার করা, সুস্থ বিচার করে দাও।
কি আছে রে বা কান্দু তুগা, কি আছে? আমি আর কি বিচার করবো? তোমার ভাই ব্যস্ত কোনো শালি দরবার মানে না, আমি আর বিচার করতে করে পারবো না, এত এই বয়সে অপমান হওয়ার পারবো না। যে তুমি অন্য কারোর কাছে দেখে বিচার করো গা।
বিচার কোনো জায়গা পাবেন না আমি।
সে মজনু, তুই কে কি কি হাল করছে এগুলো মানে? হ্যাঁ, আরে সংকট করছে রে, তুই থানা যা, কেস কর যা।
না চাচা, আমি থানা কেস ফেস কিছু করবো না গো, আমি বিচার আল্লাহ দিচ্ছে, আল্লাহ বিচার করবে।
আমি আর অন্য ক্ষতি সহ্য করতে পারি না, যা।
এ আল্লাহ, তুই বিচারটা তুই করিস আল্লাহ, বিচারটা তুই করিস। আমি আল্লাহ তোর কাছে বিচার দিন, এই চোখের সামনে আমাকে বিচারটা তুই দেখাস আল্লাহ। এ আল্লাহ, তুই চোখের সামনে বিচারটা তুই দেখাস আল্লাহ, চোখের সামনে তুই দেখাস।
হ্যাঁ মুস্তা সাহেব বাসায় আসেন নাকি? মুস্তা সাহেব বাইরে আসেন তো একটু।
কে স্যার? সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কি খবর স্যার?
খবর হলো আপনার বাসায় আসলাম, আপনি ব্যাংক থেকে লোন নিয়েছেন জমির দলিলপত্র দিয়ে, তো এটা সঠিক সময় পরিশোধ না করার কারণে আপনার এই ভিটা বাড়ি যা আছে নিলামে উঠছে আর কি।
জি স্যার। জি স্যার। স্যার আমাকে বাঁচানো নেবে স্যার, আমি সময় সাল পারলে কুট যাবো স্যার।
এটা তো আমার বাঁচানোর কোনো এখতিয়ার নাই,
স্যার আমাকে বাঁচানো নেবে স্যার, আমি কুট যাবো স্যার, এটা বুঝেন স্যার।
এটা আপনি ব্যাংকে যেয়ে কথাবার্তা বলে তারা কি ফাইসলা দিবে তার কাছ থেকে শুনে আসুন। আমার বলার দায়িত্ব আপনাকে বলে গেলাম, আমি কিছু করতে পারবো না, আপনার জানা দিয়ে গেলাম, এটা আপনি ব্যাংকে যেয়ে যোগাযোগ করে আসেন, ঠিক আছে?
স্যার আমাকে বাঁচানো নেবে স্যার, স্যার যেটা বলেন স্যার আমাকে বাঁচানো নেবে স্যার। জি স্যার।
তাছাড়া অল্প দিনের মধ্যে আপনার জমি জমা সব নিলামে উঠা যাবে।
হ্যাঁ এর বাট আমি কুট যাবো স্যার, আমি সাল পারলাম কুট যাবো স্যার, আমি কি বুদ্ধি করলাম, কি সময় টাকা পয়সা করবো আমার বাইরে স্যার, কুট যাবো আমার ঘর বাড়ি কি অবস্থা আমার হয়ে গেল, সাল পারলে কুট যাবো রে আমি, কি দুঃখের পড়ে গেল রে আমি।
দাদু, তোমার ভাইরা গান ছেড়ে চলে যাচ্ছে।
কি রে, আমি বেড়াতে থাকতে আমার ভাইয়েরা গান ছাড়া চলে যাচ্ছে, দেখি তো ভাই কি হলো সে ভাইয়ের। ভাই কোথায় থাকতেন ভাই?
ভাই ভাই আমার বাড়ি ঘর সব নিলাম উঠে গেছে ভাই, ব্যাংকেতে টাইলেছেন বাড়ি ঘর কিছু নাই, এখন সাল পারলে চলে আসছি ভাই বাড়ির থেকে।
কোনো জায়গায় যাওয়া লাগবে না ভাই, আমি বাঁচা থাকতে কোনো জায়গায় যাওয়া লাগবে না। ব্যাংকের যত ঋণ আছে, ব্যাংকের যত ঋণ আছে সব আমি দেবো ভাই, তোমার কোথাও যাওয়া লাগবে না ভাই।
ভাই তোমাকে মাফ করে দিস ভাই।
আমি মাফ করে দিতে ভাই, আমি কোনো, আমি বড় ভাই, আমার কাছে তুমি ভুল করবেন কে ভাই? আমি ভুল করতে পারি তোমার কাছে ভাই, কুলে কমালে মানুষ করেছেন আমার, আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমার ক্ষমা চাবেন কে ভাই? আমি ইয়া করো না ভাই, পার্টি করো না ভাই।
চাচা, আমরা ন্যায় অন্যায় ভাবে আপনাকে মারিছি চাচা, আমার মাফ করে দেন চাচা, আমরা এরকম ভুল কোনোদিন করবো না চাচা।
চাচা আমরা নাই অন্যায় ভাবো মানুষ, আল্লাহ চাচা মাফ করে দেন আল্লাহ, আর ভুল করবো না চাচা। চাচা
চাচা আমার মাফ
বাবা।
আমাদেরকে মাফ করে দেন চাচা।
বাবা আমি মাফ করে দিছি বাবা, তোমার কোনো কিনা নেই, কিনা থাকলে বাবা তোমার কাছে নিয়ে করি বাবা, কোনো কিছু নেই, কিনে নেই আমার কাছে, মিলেমিশে থাকবো বাবা, হাঁটো।
চাচা আচ্ছা।